নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Mou magic চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি বানাবো Thai crispy fish fry. তার জন্য আমি এখানে একটা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। এবার একে আমি একটু সামান্য এরকম কেটে কেটে নেব। একটু আরোভাবে কাটতে হবে। মাছ আমার কাটা হয়ে গেছে, দেখুন। এবারে একটা আমি মশলা তৈরি করে নিব। এখানে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা আর দুটো শুকনো লঙ্কা একসাথে পেস্ট করা। পেস্টটা নিয়ে নিচ্ছি আমি এখানে 2 চামচ। আর এখানে রয়েছে নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো। এই সবগুলো আমি এবারে এর সাথে মিশিয়ে নেব। মাছটাতে সামান্য একটু হলুদ আর নুন আমি প্রথমে মাখিয়ে রেখেছিলাম। এবার এতে দিচ্ছি 1 চামচের মতন ভিনেগার আর দেব 1 টেবিল চামচ সর্ষের তেল। এবারে সব কিছু আমি একটু মাখিয়ে নেব। এবার হাত দিয়ে ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নিতে হবে। যেখানে আমি কেটেছি তার ভিতরে ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনি এটা যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। মাছের এই পেটের ভেতরটাও দিতে হবে, খেতে খুব ভালো হবে। এবার উল্টিয়ে এই পিঠটা ভালো করে মাখিয়ে নেব। দেখুন, এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি 10 থেকে 15 মিনিট রেস্টে রাখবো মাছটা, যাতে সব মশলা মাছের ভিতরে ভালোভাবে চলে যায়। কাটো। এবারে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এখানে সামান্য আমি 1 চুটকির মতন নুনও দিয়ে দিয়েছিলাম, 1 চুটকি একটু বেশি। এই দিয়ে মাছটাকে এবারে মাখিয়ে নেব ভালো করে।
মাছের দুই পিঠ এভাবে মাখিয়ে নিতে হবে। তো ভালো ক্রিস্পি হবে মাছটা। আর যে মশলাগুলো দিয়েছি সে মশলাগুলো পুড়বে না। এর ভিতরে দিচ্ছি আমি। ভালোভাবে এভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন, এভাবে মাখিয়ে নিতে হবে। এবারে যাই, গ্যাসটা চালিয়ে দিব। এবার একটা ছড়ানো কড়াই নিয়েছি আমি, তাতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। কেটে দাও, পরে খুলে নেব। এই তেলে আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে তেলের ফোটানাঙ্ক বেড়ে যায়, তেলটা তাড়াতাড়ি গরম হয়ে যায় আর মাছটাও নিচে লাগবে না। এবারে মাছটা আমি এই কড়াইয়ের ভিতরে ভাজতে দেব। গ্যাস একটু হালকা হবে। এবারে এক পিঠ আমি ভালোভাবে হতে দেব। এক পিঠে ভালো করে হবে, তারপর আমি উল্টিয়ে দেবো।
এবার আমি উল্টিয়ে দেবো মাছটা। এই সাইডটা ভালো করে হতে দেবো। গ্যাস আমার এই পর্যায়ে লো টু মিডিয়ামই রয়েছে। দুইটা সাইড মাছের ভালো করে ভেজে নিতে হবে। আবার আমি উল্টিয়ে দেবো। সবাই নিয়ে নেয় সেই জন্যই যাই। খুব টক। মাংস নিয়ে যাচ্ছি এখান থেকে। মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার মাছের জন্য আমি একটা সস বানিয়ে নেব। এখানে সসের জন্য রয়েছে রসুন, কাঁচা লঙ্কা আর কটা পাকা লঙ্কা নিয়েছি, আর হচ্ছে ধনে পাতা। এই সবগুলো একটু এবারে আমি এই উকলি করে একটু থেতো করে নেব সামান্য।
না করি।
এবারে মাছটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর ক্রিস্পি হয়েছে।
এবার এর মধ্যে আমি এই সসটা দিয়ে দেব। এখানে আমি নিয়েছি লেবু, লেবুটা এর ভিতরে চিপে দেব। বেশ ভালোই লেবু লাগবে, 2 টেবিল চামচের মতো। বন্ধ করো, নুন দিয়ে নিই। এতে দিচ্ছি সামান্য নুন। এবারে সব কিছু এর উপরে আমি দিয়ে দিব। এভাবে অনায়াসে আপনি বাড়িতেই Thai fish crispy বানিয়ে নিতে পারবেন। দেখুন কি সুন্দর হয়েছে।